নমস্কার বন্ধুরা, Old & New Cuisine আপনাদের প্রত্যেককে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। আজ নিয়ে এসেছি ভোলা মাছের একটি রেসিপি। বন্ধুরা, এর আগে সম্ভবত আমার চ্যানেলে আরও তিনটে ভোলা মাছের রেসিপি রয়েছে, তবে প্রতিটি ভোলা মাছের রেসিপি আলাদা এবং তার স্বাদও আলাদা। বন্ধুরা, আজ চমৎকার স্বাদের হালকা পাতলা ভোলা মাছের ঝোল বন্ধুরা আপনাদের সঙ্গে শেয়ার করব। চমৎকার স্বাদের হালকা পাতলা ভোলা মাছের ঝোল রান্না করতে কি কি উপকরণ ব্যবহার করেছি এবং কিভাবে রান্না করেছি তাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে বন্ধুরা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমি কি কি উপকরণ দিয়ে এবং কিভাবে এই চমৎকার স্বাদের হালকা পাতলা ভোলা মাছের ঝোল রান্না করেছি। আশা করি এই চমৎকার স্বাদের হালকা পাতলা ভোলা মাছের ঝোলের রেসিপি আপনাদের ভালো লাগবে। কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা ভোলা মাছের মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও সামান্য পরিমাণ চালের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে ভোলা মাছের গায়ে লাগিয়ে দেব। ভোলা মাছের গায়ে লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও সামান্য চালের গুঁড়ো মেখে রেখে দিয়েছি। এখন চমৎকার স্বাদের ভোলা মাছের হালকা পাতলা ঝোল রান্নার জন্য সর্ষে, পোস্ত ও কাঁচা লঙ্কা নিয়েছি। বন্ধুরা, অল্প পরিমাণে নিয়েছি এ কারণে যে আমি হালকা পাতলা ঝোল রান্না করব ভোলা মাছের, তাই এই অল্প পরিমাণে সর্ষে পোস্ত আর সঙ্গে একটা মাত্র কাঁচা লঙ্কা শিলপাটাতে বেটে নেব। আর এই কাজটি করব অফ ক্যামেরায়। তো চমৎকার স্বাদের ভোলা মাছের হালকা পাতলা ঝোল রান্নার জন্য প্রথমে ভোলা মাছগুলো ভেজে নেব। ভোলা মাছ ভাজার জন্য চুলায় কড়াই বসিয়ে হাই ফ্লেমে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে কড়াইয়ের গায়ে খুন্তির সাহায্যে ভালোভাবে লাগিয়ে দিয়ে ছয়টা ভোলা মাছের তিনটে ভোলা মাছ প্রথমে ভেজে নেব, তারপর ভেজে নেব আর তিনটে ভোলা মাছ। বন্ধুরা, ভোলা মাছগুলো বেশ বড় বড়, তাই একসঙ্গে কড়াইতে দিয়ে যদি ভাজি তাহলে ভেঙে যেতে পারে। এ কারণে তিনটে তিনটে করে ভোলা মাছ কড়াইতে দিয়ে ভাজবো। এবার চুলার ফ্লেম মিডিয়ামে রেখে ভোলা মাছগুলো উল্টে পাল্টে সুন্দরভাবে ভেজে নেব। ভোলা মাছের এক পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি আর এক পাশ ভেজে নেবার জন্য।
ভোলা মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার কড়াই থেকে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছগুলো ঠিক এইভাবে ভেজে নিয়েছি। ভোলা মাছগুলো দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে ভেজে নিয়েছি। ভোলা মাছের চমৎকার স্বাদের হালকা পাতলা ঝোল রান্নার জন্য সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা শিলপাটাতে বেটে এই বাটিতে তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু জল আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এই সব উপকরণ খুব ভালোভাবে একটা চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে এক পাশে রেখে দিচ্ছি। মাছ ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে যে তেল রয়েছে এই তেলের মধ্যে আবারও পরিমাণ মতো তেল অ্যাড করছি।
তেল গরম হয়ে গেছে। এখন এই গরম তেলে কালো জিরে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে হালকা ভেজে নিতেই সুন্দর একটি সুবাস বেরিয়েছে। আর বন্ধুরা, সেই সঙ্গে সঙ্গে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত ও কাঁচা লঙ্কা বাটার সঙ্গে হলুদ গুঁড়ো মেশানো পেস্ট।
পেস্ট লেগে থাকা বাটি ধুয়ে সামান্য জল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
মশলা থেকে কেবলমাত্র তেল ছাড়তে শুরু করেছে। ঠিক এ পর্যায়ে এসে আবারও মশলা ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পরিমাণ মতো গরম জল।
কষানো মশলার মধ্যে ঝোলের জন্য গরম জল ব্যবহারের কারণে ঝোল খুব দ্রুত টকবক করে ফুটে উঠেছে। ঠিক এই সময়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, ভেজে রাখা ভোলা মাছ, মোটা মোটা করে কাটা পেঁয়াজের টুকরো, চেরা কাঁচা লঙ্কা। বন্ধুরা, এই সব কিছু উপকরণ খুন্তির সাহায্যে আলতোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢেকে রান্না করব এবং বেশ কিছুটা পরিমাণ ঝোল কমিয়ে নেব। ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বেশ খানিকটা ঝোল কমে গেছে। তো এখন এর মধ্যে পাতলা পাতলা করে কাটা টমেটোর টুকরোগুলো এই ভোলা মাছের ঝোলের ওপর দিয়ে খুন্তির সাহায্যে আলতোভাবে নেড়েচেড়ে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি।
এখন চুলার ফ্লেম লোতে রেখে ঢেকে রান্না করব।
যেহেতু বন্ধুরা কাচের লিড দিয়ে ঢেকে রান্না করছি, তাই লিডের বাইরে থেকে আমি দেখতে পারবো যে কতটুকু ঝোল রাখবো এবং সেই মতো ঢাকনা তুলে নেব। প্রায় মিনিট তিনেক ঢেকে রান্না করার পর ঢাকনা তুলে নিচ্ছি। এর ফলে টমেটো সেদ্ধ হবে ঠিকই, কিন্তু একদম গলে গিয়ে ঝোলের সঙ্গে মিশে যাবে না। বন্ধুরা, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পর এই ঝোলের ওপর ছড়িয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। খুন্তির সাহায্যে এবার ধনেপাতা কুচি ঝোলের মধ্যে আলতো হাতে খুব সাবধানে মিশিয়ে দিচ্ছি, এমনভাবে যাতে ভোলা মাছগুলো ভেঙে না যায়।
এবার আবারও চুলার ফ্লেম লোতে রেখেই মিনিট দুয়েক সময় ধরে ঢেকে রান্না করব। প্রায় দু মিনিট ঢেকে রান্না করার পর ঢাকনা তুলে নিচ্ছি এবং চুলা বন্ধ করে দিচ্ছি। বন্ধুরা, ভোলা মাছের চমৎকার স্বাদের হালকা পাতলা ঝোল আমার রান্না করা হয়ে গেছে। এখন কড়াই থেকে ভোলা মাছের চমৎকার স্বাদের হালকা পাতলা ঝোল কড়াই থেকে সরাসরি অন্য একটি পাত্রে তুলে নিয়ে তারপর আপনাদের সঙ্গে শেয়ার করব। এই পাত্রে বন্ধুরা মাত্র তিনটে মাছ তুলে নিয়েছি আর তিনটে মাছ অন্য একটি পাত্রে তুলে রেখেছি। তো বন্ধুরা, ভোলা মাছের এই হালকা পাতলা চমৎকার স্বাদের ঝোল সত্যি সাদা ভাতের সঙ্গে খেতে খুবই চমৎকার হয়েছে। তো আজ এ পর্যন্তই। এতক্ষণ ধরে আমার যে সকল প্রিয় বন্ধু আমার সঙ্গে থেকে অতি ধৈর্য সহকারে এই ভোলা মাছের চমৎকার স্বাদের হালকা পাতলা ঝোল রান্না দেখলেন, তাদের এবং ভবিষ্যতে যে সকল বন্ধু দেখবেন তাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার প্রিয় বন্ধুদের প্রতি অনুরোধ, আপনারা ঘরের তৈরি খাবার খান আর ভালো থাকুন, সুস্থ থাকুন।